আমরা সবাই বিরিয়ানি খেতে পছন্দ করি, ছোট হোক বড় হোক, কে না আমরা বিরিয়ানি খেতে পছন্দ করি, সবাই বিরিয়ানি খেতে পছন্দ করি। আর যদি হয় শুক্রবার, শুক্রবার মানেই হচ্ছে বিরিয়ানি। শুক্রবার বিরিয়ানি ছাড়া আমাদের চলেই না। তো চলে এলাম গরুর মাংসের বিরিয়ানি নিয়ে। এখানে কোনো রাঁধুনি মশলা ইউজ করব না, হাতে তৈরি করা মশলা দিয়েই আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি গরুর মাংসের বিরিয়ানি রান্না। ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। প্রথমে একটা প্যান নিয়েছি, প্যানে আমি এখানে সামান্য একটু তেল দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। পেঁয়াজ কুচি আমি এখানে এক কাপ পরিমাণ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না বাদামি কালারটা চলে আসে পেঁয়াজের, ততক্ষণ ভাজতে থাকতে হবে। বাদামি কালারটা চলে আসছে, এখন অনবরত একটু নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায় আর পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি বড় এক চামচের মতো পেঁয়াজ বাটা। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা। ধনিয়া গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি স্টার অ্যানিস মানে তারা মৌরি। এখন দিয়ে দিব দুইটা কালো এলাচ। এরপরে সব মশলাগুলোকে একসঙ্গে করে ভালো করে একটু ভেজে নিব। অনবরত একটু নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো বাদাম বাটা। এখানে টক দই দিয়েছি ওয়ান থার্ড কাপ। এখন আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, সব মশলাগুলো যাতে একসঙ্গে মিশে যায়। ভালো করে দুই থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংস। গরুর মাংসটাকে আমি এখানে অনেক ছোট ছোট করে কেটেছি যাতে সিদ্ধটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমার সুবিধার্থে আমি গরুর মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও নিতে পারেন। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাতে তৈরি করা বিরিয়ানির মশলা। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে সামান্য পরিমাণ কেওড়ার জল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আস্তই দিয়েছি এখানে। এরপরে লো হিটে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। সাত মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে দিব। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গুঁড়া দুধ। আবারও একটু দুই থেকে তিন মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়।
এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আবারও দুই থেকে তিন মিনিটের জন্য একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আবারও পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ছয় মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব, যাতে নিজে লেগে না যায়। সবসময় খেয়াল রাখতে হবে। গরুর মাংসটা ছোট করে দেওয়ার একটাই কারণ, যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এক সাইড করে রেখে দিব। এরপরে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি আমরা। এখন দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ঘি। আপনারা চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা পোলাওর চাউল। চাউলটাকে আমি আগে থেকেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এরপর রাইস কুকারের যে পটটা আছে সেই পটের পাঁচ পট চাল দিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমার স্কিপ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। চালটাকে এখানে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে চালটা ঝরঝরা হয়ে যায়। চালটা এখানে পাঁচ থেকে ছয় মিনিট ধরে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে হালকা কুসুম গরম পানি দিয়েছি, তিন মগের মতো দিয়েছি এখানে পানি। তিন মগের মতো পানি দিলে এখানে আমার মেজারমেন্টটা অনেক সুন্দর হয়, এই জন্য আমি মগ দিয়েই পানিটা দিয়ে থাকি সবসময়ের জন্য। এই লো হিটে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ছয় মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে গরুর মাংসটাকে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা পোলাও রান্না করি আর বিরিয়ানি রান্না করি, যেটাই রান্না করি না কেন, যখন আমরা চালটাকে কষাবো তখন ভালো করে একটু কষাইলে কি হবে, আমাদের চালটা কখনো লেগে যাবে না, ঝরঝরা থাকবে। আর সবসময় এটা খেয়াল রাখতে হবে তেলটা যাতে পারফেক্টলি হয়। আর তেল বা ঘি যেটাই দেন না কেন, আমি এখানে ঘি ইউজ করছি, আপনারা চাইলে তেলটাও দিতে পারেন। চা পোলাওর চালটা যত কষানো হবে তত ফ্লাফি হবে আর তত ভালো হবে, খেতেও খেতেও অনেক মজা হবে। এখন চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। তো দমে দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে আর স্মেলটাও অনেক সুন্দর আসছে, খেতেও সেরকম। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু পরিবেশন করে নিব। প্রিয় দর্শক, আমি সব ভিডিওতেই বলে থাকি যে আমার ভিডিও যদি ভালো না লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশের বেল আইকনটা একটু অন করে রাখবেন, যাতে যখন আমি ভিডিওটা আপলোড দিব তখনই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।